শিক্ষক নিয়োগ দুর্নীতির মামলায় প্রমোটার অয়ন শীলের নাম উঠে আসার পর তার বাড়িতে অভিযান চালায় ইডি। তল্লাশির সময় পুরসভার নিয়োগে অনিয়ম সংক্রান্ত একাধিক নথির হদিশ পায় কেন্দ্রীয় সংস্থা। এরপর ইডির অভিযোগের ভিত্তিতে দু হাজার তেইশ সালে এই মামলায় সিবিআই তদন্তের নির্দেশ দেন তৎকালীন Kolkata হাইকোর্টের বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। পরে গ্রেফতার করা হয় অয়নকে। সেই সঙ্গে প্রাথমিকে নিয়োগ সংক্রান্ত দুর্নীতির মামলায় সিবিআই এবং ইডি গ্রেফতার করে তাকে। ইতিমধ্যে প্রাথমিকে নিয়োগ সংক্রান্ত দুর্নীতির মামলায় জামিন পেয়েছেন অয়ন, কিন্তু পুর নিয়োগ সংক্রান্ত মামলায় জেলে থাকতে হচ্ছিল তাকে। কয়েকদিন আগে জামিনের আবেদন করে Kolkata হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন তিনি। বুধবার সেই মামলায় অয়নের জামিনের আবেদন খারিজ করে দিল বিচারপতি দেবাংশু বসাক ও বিচারপতি স্মিতা দাসের ডিভিশন বেঞ্চ।
এক বছরে, এত বছরে উনি একটা করলেন, হ্যাঁ, কিন্তু সতেরোটা এখনো বলছে রয়েছে সতেরো। তাহলে কি উনি কি সতেরো বছর ধরে বসে থাকবে এখানে জেলে? হ্যাঁ, তার এতদিন ধরে মানে ইনভেস্টিগেশন হলো না, তাহলে এখন তো বেলটা দেওয়া উচিত ছিল।
তো উনি এগারো মাসের বেশি উনি কাস্টাডিতে আছেন এই পার্টিকুলার মিউনিসিপ্যালিটির যে ম্যাটার্সগুলো সেইটার এগেনস্টে। আর সেটা আর্জিটা আজকে খারিজ হলো যে অনলি because of reason যে এগারো মাস খুব একটা বেশি সময় নয়, আর্টিকেল টোয়েন্টি ওয়ান এখানে এমপ্লাই করে না। আর সিবিআইয়ের অ্যাপিল ছিল যে সতেরোটা মিউনিসিপ্যালিটি আছে, যার মধ্যে একটা মিউনিসিপ্যালিটি শুধু দমদমটা আমরা ইনভেস্টিগেট করেছি, এখনও ষোলোটা বাকি আছে। এইটাই হচ্ছিল ওনাদের প্রেয়ার, যার জন্য আমাদের আজকে প্রেয়ারটা এখানে অ্যালাউ হলো না।
জামিনের আবেদন করে অয়ন শীলের আইনজীবী বলেন, দু হাজার তেইশ সালের বাইশে এপ্রিল পুরনিয়োগ সংক্রান্ত মামলায় এফআইআর দায়ের করা হয়েছিল। সতেরোটি পুরসভার মধ্যে কেবলমাত্র দক্ষিণ পুরসভায় নিয়োগের ক্ষেত্রে তদন্ত হচ্ছে। দীর্ঘদিন কেটে গেলেও এখনও বাকি পুরসভায় তদন্ত হয়নি। বাকি ষোলোটি পুরসভা শেষ না হওয়া পর্যন্ত আটকে থাকতে হবে অয়নকে। যদিও জামিনের আবেদনের বিরোধিতা করে সিবিআই। তাদের আইনজীবী ধীরাজ ত্রিবেদী বলেন, পুর নিয়োগ সংক্রান্ত মামলার এখনও তদন্ত চলছে। অয়ন শীলের বিরুদ্ধে সতেরোটি পুরসভায় নিয়োগ দুর্নীতিতে জড়িত থাকার অভিযোগ রয়েছে। সিবিআই একটিমাত্র পুরসভায় তদন্ত করতে পেরেছে। এরপর ডিভিশন বেঞ্চ জানতে চায় যে চার্জশিট দেওয়া হয়েছে সেটা কি পুরসভার তদন্তের ভিত্তিতে। সিবিআই তা স্বীকার করে নেয়। দুই পক্ষের সওয়াল জবাবের পর অয়ন শীলের আবেদন খারিজ করে দেয় ডিভিশন বেঞ্চ। এর ফলে শিক্ষক নিয়োগ সংক্রান্ত মামলায় জামিন পেলেও পুর নিয়োগ মামলায় জেলেই থাকতে হবে অয়ন শীলকে। News time.